প্লাবিত ভূতনির বন্যায় মৃত্যু হল বছর সতেরোর এক নাবালকের। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের তৎপরতায় উদ্ধার হল দেহ। বাবার সাথে নৌকাতে মাঝির কাজ করতে গিয়ে এই নাবালকের মর্মান্তিক মৃত্যুর ঘটনা সামনে এসেছে। যাত্রী নিয়ে প্লাবিত এলাকা হয়ে ভূতনি ব্রিজের দিকে আসার পথে বিদ্যুতের তারে নৌকা চলাচলের তার স্পর্শ করতেই নৌকা থেকে জলে পড়ে যায় ওই নাবালক। মৃত নাবালকের নাম ছোটু চৌধুরী, বয়স সতেরো বছর, ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুর এলাকার বাসিন্দা। বাবা অজয় চৌধুরী। বাঁধ ভেঙে বন্যার জলে ভূতনি প্লাবিত হয়, তখন থেকেই বাবার সাথে নৌকা চালানোর কাজ করছিল ওই নাবালক। শনিবার সন্ধ্যায় উত্তর চণ্ডীপুর এলাকা থেকে নৌকায় করে যাত্রী নিয়ে ভূতনি ব্রিজ এলাকার দিকে আসছিল সে। প্লাবিত এলাকায় বিদ্যুতের তারের সাথে জলের দূরত্ব অনেকটা কমে যাওয়ায় সেখানেই এই নাবালকের নৌকা চালানোর জন্য থাকা যে দাঁড়, সেটি বিদ্যুতের তার স্পর্শ করে। তখনই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জলে তলিয়ে যায় ওই নাবালক। বিষয়টি জানাজানি হতে রাত্রে খোঁজাখুঁজি করা হলেও খোঁজ পাওয়া যায়নি শেষমেশ। তবে রবিবার সকালে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের প্রচেষ্টায় মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় শোকস্তব্ধ মৃতের পরিবারবর্গ। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা সুনীল মণ্ডল জানান,
তো এখানে কিনা আমরা এত বাড়ি থেকে আসলাম, দেখছি যে শুনতে পেলাম বাড়ি থেকে এসে যে এখানে একটা লোক ডুবা পড়েছে। হ্যাঁ, তো কোথায় আমাদের দক্ষিণ চণ্ডীপুর বমনাটলার।
কোথায় কোথায় কোন হুম
তা আমরা আসলাম, তো আমরা রাত্রেবেলা ঢুকলাম, ঢুড়ে টুড়ে কোনো পাওয়া যায়নি, আমরা চলে গেলাম ঘুরে।
তো
টোটালে মাথায়
সংকটলা মাথায় কিভাবে ডুবলো, কোথা থেকে আসছিল?
বিজলি লেগে ডুবেছে। ওই ওই আসছিল উত্তর চণ্ডীপুর থেকে, ছটা সাওয়ারি ছিল।
হ্যাঁ
হ্যাঁ, সাওয়ারির মধ্যে ধরলেন যে ওইটা ছটা সাওয়ারির মধ্যে বৃষ্টি পড়ছিল, তিরপাল দিয়ে ঢাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একজন জল মারছিল মাঝের মধ্যে, একজন বৈঠা নিয়েছিল, বৈঠাওয়ালাটাই বিজলি লেগে পড়ে গিয়েছে।
বিদ্যুৎ লাইন লাইন ছিল লাইন ছিল আর ওখানে শর্ট লেগেই পড়েছে নাকি?
হ্যাঁ, লাইন থেকে লাইন লাইন ছিল। হ্যাঁ, শর্ট লেগে পড়েছে এগারো হাজার থেকে।
এগারো হাজার।
হ্যাঁ,
তারপরে উদ্ধার কখন হলো?
উদ্ধার সকাল টাইম হলো এই সাতটার দিকে।
আর যে ছেলেটা মারা গেছে তার নাম কি?
নামটা তো ছোটু।
ছোট চৌধুরী।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইভাবে করে নৌকা আপনারা চালাচ্ছিলেন তাহলে রাত স- সন্ধ্যার দিকে?
সন্ধ্যার দিকে রাত্রেবেলা ওই দিক থেকে আসছিল।
হুম
হ্যাঁ, গ্রাম থেকে।
হুম
হ্যাঁ, গ্রাম থেকে আসছিল, বাস সন্ধ্যাতে এসে এখানে নৌকা বাঁধে ডেলি।
ডেলি
আর হ্যাঁ, আর এখান থেকে সন্ধ্যা পড়লে নৌকা ছাড়ে না।
সেটা।
এটা লাগছে ছটার দিকে হয়ে গিয়েছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.